এইগুলো আসবে।
আসবে না।
Good evening. তো এখন সন্ধে ছটা মতো বাজে, আর পম এখানে মালা নিয়ে এসছে নতুন বরকনের জন্য। আর এখন আমাকে দেখাতে নিয়ে এসছে যে দেখো মালাগুলো কত ফ্রেশ। আর আমি মোটামুটি পাঁচটা থেকে রেডি হওয়া শুরু করেছি, কারণ সাতটা নাগাদ বেরোবো। আর এখন দেখাচ্ছে পম জুঁই ফুলের মালা। আমি দুটো আনতে বলেছিলাম, একটা আমার জন্য আর একটা দুষ্টুর জন্য। দুষ্টু যেহেতু কোলবর সাজবে, তো ওর জন্য গলায় একটা হালকা ফালকা মালা দেবো। আর রজনীগন্ধার মালা দিলে অনেকটা ভারী, তো ও ক্যারি করতে পারবে না। আর ওখানেও যাদের যাদের জন্য লাগবে তো সবার জন্য ও নিয়ে এসেছে মালা। আর এই যে মালাগুলো ও দিয়ে চলে এসছে, এসে এখন নিজেও রেডি হয়ে নিয়েছে আর দুষ্টুকে রেডি করছে।
ভদ্র সভ্য হয়ে তাকাও।
তো তার মধ্যে চলে আসলো ওর মামা, ওর মামাই রেডি করছে দুষ্টুকে। দুষ্টু এখন পাঞ্জাবি পরে রেডি।
বলবে।
দুষ্টুর কাছেই শুনে নিলাম ওর মুখ থেকে যে ও কোলবর সাজছে।
কি বর কি বর বল বল কি সাজছিস?
আর এই যে দেখো কোলবরের টোপরও রেডি।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য একদম রেডি। ঘরে তো এসি চলছে, বাইরে গিয়ে জানি না কি হবে। বিয়ে বাড়িতে যাচ্ছি বলে মোটামুটি এই শাড়িটা অনেক বেশি কমফোর্টেবল, তো এটাই পরেছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও। মাথায় এখনো ফুলটা দিতে বাকি, আর মোটামুটি রেডি হয়ে নিয়েছি। খুব হালকা ফালকা সেজেছি আর খুব হালকা গয়নাগাটিও পরেছি। সোনু রেডি, পম রেডি, দুষ্টু রেডি। তো এবার বর চলে আসবে আর এখান থেকেই আমরা উঠে পড়বো।
মাথায় দে।
তো চলো, বিয়ে বাড়িতে খুব মজা হবে, দেওরের বিয়ে বলে কথা, সবকিছু খুব সুন্দর করে হবে। শুধু একটাই প্রবলেম, প্রচন্ড গরম। তো তোমরা দেখতে থাকো, আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। পুরো শাড়ি পুরো। তো দেখো শাড়িটা শাড়িটা এরকম ভাবে পরেছি, কেমন লাগছে আমাকে? হ্যাঁ, এখনো লিপস্টিক পরাটা বাকি আছে, তো চলো পরে নেই।
আর আজ যে শাড়িটা পরেছি, আসলে কোনটা পরবো ঠিকই করতে পারছিলাম না এই গরমে। তো এই শাড়িটা অনেক হালকা, এটা আমি বড়বাজার থেকে কিনেছিলাম আমার পিসতুতো দাদার বিয়ের সময়। পিসিই বলেছিল যে দাদার বিয়েতে আমাকে একটা শাড়ি দেবে, তো আমি পছন্দ করে কিনে এনেছিলাম। বিয়ের কেনাকাটা করতে গেছিলাম, নিজের জন্য লেহেঙ্গা নিয়েছিলাম আর নিয়েছিলাম এই শাড়িটা।
ব্লুর সাথে ডিপ পিঙ্ক করছি, কারণ এমনিতেই যা পরবো ঘেমে টেমে সব উঠে যাবে, শেষে যদি একটু লিপস্টিকটা থাকে, তাই কোনো লাইট শেড না পরে একটু ডিপই করছি।
আর এই যে এখন একটু লাগিয়ে নিচ্ছি চুলে ফুল।
আসবে না।
চুলটা একদমই সিম্পল রেখেছি, কারণ একা একা আর যাই করা যায়, চুল কিন্তু বাঁধা যায় না। আর এখন পমকে বললাম চুলে মালাটা লাগিয়ে দিতে, ও বলতেই থাকবে যে পারবো না। আমি বললাম ট্রাই করো, ঠিক পারবে, তো দেবে শেষমেশ লাগিয়ে।
ছেলেটাকে কালকে নিয়ে যাবো,
তো চলো এখন রেডি মোটামুটি।
কারণ তারপরেও বাইরে বেরোনো।
আর আজকের বিয়ের ভিডিওটা রেডি করছি, তারপরে আবার সেকেন্ড পার্ট নিয়ে আসবো, কারণ একসাথে পুরোটা দিলে না অনেকটা বড় হয়ে যাবে। আর এই দেখো কোলবর, মাথায় টোপর, গলায় ফুলের মালা, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
অটো দাও, ও বড় অটো চালাও
হাতে আমার অটো।
আসলে ওর মামা এক্ষুনি অটোটা ওর জন্য নিয়ে এসছে, ওই জন্য হাত থেকে এখন আর ও রাখতে চাইছে না।
এই আমার কোলবরের টোপর খুলে যাচ্ছে। তো দেখো কত মিষ্টি লাগছে আমার কোলবরকে, কি কিউট।
চলে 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 আমি ক্যামেরা নিয়ে আসি।
তো চলো মোটামুটি রেডি, এখনো চশমাটা চেঞ্জ করব।
এদিকে আমরা রেডি হচ্ছি, তো পম চলে গেল আবার শুভকে রেডি করে গাড়িতে তুলতে। আর এখানে বরযাত্রী ডালা নিয়ে একদম রেডি।
পর টোপরটা পর।
আর এই যে শুভ এখন টোপর টোপর পরে বিয়ে করতে যাওয়ার জন্য তৈরি।
এই সভ্য শুভর একটা ছবি নে, টোপর টোপর পড়ে আছে। এই তো
শুভ এখন পিসে মশাইকে প্রণাম করছে, এরপরে করবে পিসিকে প্রণাম। বিয়ে করতে যাওয়ার আগেও কিছু রীতিনীতি নিয়ম থাকে, বলে যেতে হয় যে আমি বউ আনতে যাচ্ছি, কিন্তু সেটাই ও হয়তো মনে মনে বলছে পিসিকে। আর এইবার দেখো পিসে মশাই কি করছে, এখনও মনে করছে যে সেই শুভ আমার ছোট শুভটিই আছে, গায়ে তার পাউডার লাগাতে ব্যস্ত। সত্যি কি মিষ্টি লাগছে এই সময়ের এই ভিডিওটা, কি বলবো। ছেলে বিয়ে করতে যাচ্ছে আর বাবা লাগিয়ে দিচ্ছে গায়ে পাউডার, খুব ভালো লাগছে এই দৃশ্যটা। আর এখানে মাম্পি রেডি, আর পাশে আছে মাম্পির ননদ, মাম্পির মেয়ে, এরা মোটামুটি রেডি। আর এই যে একদম তৈরি শুভ, বোন বোনাই বাবাকে পাশে নিয়ে মাথায় টোপর পরে। তো চলো এইবার গাড়িতে ওঠার পালা।
আসো এসো, উলু দাও, শঙ্খ বাজাও। চলো চলো চলো, একটু জল নিয়েছো তো? ঠিক আছে চলো, আস্তে আস্তে এসো, আস্তে আস্তে এসো, চলো চলো। ও অতগুলো ট্রে হয়ে গেল ওই মানুষের হাতে। ওই সামনে কয়েকজন দিয়ে দাও, শিখে দিয়ে দাও, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে ফুল সাজানো গাড়ি এখানে ওয়েট করছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবে, তোমরা কিন্তু কেউ আজকে স্কিপ করে দেখবে না। আর যাওয়ার আগে ওদের এই সামনে থান আছে, থানে নমস্কার করে নিচ্ছে শুভ। শুভ কাজে যাওয়ার আগে তো ঠাকুর প্রণাম করতে হয়, তার আগে বাবা মাকে প্রণাম, তো সেগুলোই এক এক করে সারছে।
কে কোথায় বসবে, বরের সাথে গাড়িতে কে কে যাবে, এবং সেকেন্ড লটেও আরও কয়েকজন আসবে, তো সেই গাড়ি কখন ছাড়বে, কোন টাইমে সবাই আসবে, তো সেই সমস্ত অর্গানাইজ করার জন্যই পম এখানে চলে এসেছে, যদিও ও নিজে বাইকে যাবে। আর গাড়ি ছাড়ার আগে যেসব নিয়ম নীতি আছে সেগুলোই এখানে সারা হচ্ছে। আর এই দেখো সামনে বোনাইয়ের কি অবস্থা, মানে এটা হলো মাম্পির বর স্বপন, ওর কাছে পরপর সমস্ত মানে তত্ত্বগুলো একসাথে ওর কোলে তুলে দিয়েছে। আর যাওয়ার আগে গাড়ির চাকা ধুয়ে দিতে হয়, সেটাই এখন চলছে।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আমরা রেডি হয়েই ছিলাম, পনেরো কুড়ি মিনিট আগেই আমরা তৈরি হয়ে গেছি। তো তারপর গাড়ি চলে এসেছে, আর এই যে আমরা গাড়িতে উঠেও পড়েছি। এখন বরযাত্রী যাচ্ছি, দারুণ মজা, খুব হৈ হৈ করতে যাচ্ছি। আর এই দেখো পৌঁছেও গেছি, যেহেতু রাস্তাটা একদমই কম। আর সেটাই বলছিলাম যে শুভ এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম, আরও কিছুক্ষণ চললে কিন্তু ভালোই হতো। আর এখন এবার বরকে বরণ করার পালা, তো সেজন্য আমরা একে একে সকলে নেমে যাচ্ছি। আর তোমরা দেখতে পাবে মিষ্টি বর, সেও কিন্তু গাড়ি থেকে নামছে না, চুপচাপ কাকাইয়ের পাশে বসে আছে, আমাকে অবাক করে। কারণ ও যে এত চুপচাপ এইভাবে এইটুকু সময় বসে থাকবে সেটা সত্যিই আমার ভাবনার বাইরে। তবে আজকেও দারুণ সার্ভিস দিয়েছে, এর পরেও তোমরা দেখতে পাবে কাকাইয়ের পাশে একদম চুপচাপ বসে আছে। আর আজ কিন্তু আমি ছোট্ট মিষ্টি বরের জন্য পারলে একটা মিষ্টি বউ খুঁজবো, সবাইকে বলবো যে আমার একটা বৌমা চাই।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা,
এখন থেকেই খুঁজতে থাকি, এখন যা মেয়ের সমস্যা, এখন থেকে না খুঁজলে পরে যদি আবার না পাই।
জীবন আরো যেন রঙিন হলো।
এখন চলছে গাড়িতে বসেই বরণ। শাশুড়ি মা তার নতুন জামাইকে বরণ করে নিচ্ছে বরণ ডালা সাজিয়ে। তারপরে হবে মিষ্টি মুখ, এরপর জামাইকে ধরে নামানো হবে আর দুষ্টুকে নামানো হবে কোলে করে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
একসাথে দুই বাড়ির লোকজন মানেই হাসি মজার ঠাট্টায় পুরো এই জায়গাটা একদম ভরে আছে, পুরো কলকল করছে সবার হাসির শব্দে। বিয়ে বাড়ি মানেই তো এসব, তাই না?
আস্তে আস্তে আস্তে।
আর এই দেখো কি সুন্দর কাকাইয়ের হাত ধরে চলেছে ছোট্ট বর, দারুণ লাগছে দেখতে।
এসো সবাই এসো,
আজ মন জুড়ে সাজে কত আশা,
চলো তোমরা এসো।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
এই তো সব মাথা টুপি পড়ে যাবে, পড়ে গেল তোর, পড়ে গেল।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
চলো এবার মানে হ্যাঁ পড়ে চলো।
সকালবেলাতেও তোমাদের এখানকার দৃশ্য আমি দেখিয়েছিলাম, আর সন্ধেবেলায় একদমই অন্যরকম লাগছে, এখানে সাজানোটা আরো সুন্দর লাগছে।
আলো কম।
তো চলো এবার ওপরে যাওয়ার পালা। এই দেখো এখানেও দুষ্টু কি সুন্দর শান্তভাবে বসে আছে। আমি এসে বসতেই আমার আর এক দেওর আমার হাতে ধরিয়ে দিয়ে গেল পুদিনার শরবত। বৌদি হওয়ার কিন্তু দারুণ মজা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে
বাহ, পুদিনা পাতা। হ্যাঁ ফুচকা খাবে, দেখো কোথায়, ওই তো ভাই আসলো।
এই গরমে প্রাণ ঠান্ডা করতে দারুণ একটা শরবত, পুদিনার ঠান্ডা ঠান্ডা শরবত।
ভালোবেসে।
জিনিসটা কিন্তু বেশ অন্যরকম আর খেতেও ভালো। মানে লস্যি টস্যি তো আমরা সবসময়ই খাই, তবে এই জিনিসটা একদমই অন্যরকম। আর সেই সাথে ছিল এখানে ফুচকার স্টল, যার যা পছন্দ এসেই সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত হয়ে গেছে। আর এদিকে আমি চলে গেছি দুষ্টুর কাছে আর শুভর কাছে, যে ওরা কি করছে গিয়ে দেখি।
দাঁড়া, তুমি যাও, তুমি
দুষ্টু এখন শরবত খেতে ব্যস্ত।
ও পাশে শোনো, ভাইয়ের কাছ থেকে করে নিয়ে নে। বাহ,
আজ মন জুড়ে সাজে কত আশা,
স্বপন দাঁড়াও, স্বপন দাঁড়াচ্ছ না কেন? দাঁড়াও না, সবাই সবাই মিলে ভালো ছবি আসবে, দাঁড়াও।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
তো এরপর চলে গেলাম কনেকে দেখতে, কারণ এখনও আমার দেখা হয়নি নতুন বউ। তো চলে গেলাম নতুন বউয়ের পাশে কয়েকটা ছবি তুলতে। তো দেখো তোমরা নতুন বউ কেমন হয়েছে, কত মিষ্টি হয়েছে নতুন বউ আমাদের, বেশ সুন্দর লাগছে দেখতে। নতুন বউয়ের এই সাজটাই ভীষণ মিষ্টি, লাল বেনারসি, কপালে চন্দন, লাল টিপ, হাতে নতুন শাঁখা পলা, সোনার গয়না, মাথায় টোপর, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের এই ট্র্যাডিশনাল সাজটাই কিন্তু সব থেকে বেশি মিষ্টি লাগে। গলায় রজনীগন্ধার মালা, মাথায় লাল চেলি, এই সব কিছু মিলে মিশে বিয়ের সাজকে আরও মিষ্টি করে তোলে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
তো আমরা দু চারটে ছবি টবি তুলে জায়গাটা ফাঁকা করে দিলাম, কারণ আরও অনেকেই আছে যে তারাও একটু নতুন বউয়ের পাশে ছবি তোলার জন্য ওয়েট করছে। আর আমরা বরযাত্রী এতক্ষণ পরে এসেছি, আমরা আমাদের দু চারটে ছবি টবি তুলে জায়গাটাকে ফাঁকা করে দিলাম। আর এই দেখো বিয়েবাড়ি একদম পুরো জমজমাট।
মনের খুশি আজ মন ফিরে পেল সুখের হাসি।
কোলবর উঠে চলে এসেছে ফুচকা খাওয়ার জন্যে। তো তার পাপা এখন তাকে ফুচকা খাওয়াচ্ছে।
কোলবরের ফুচকা খেতে নেই, নিষেধ আছে।
কতক্ষণ আর বসে এক জায়গায়,
কাকাই যা খাবে তুমি সেটাই খাবে। হ্যাঁ, আমাকে একটা ফুচকা দাও তো।
তো অনেকক্ষণই বসেছে, তাও ভালোই সার্ভিস দিয়েছে। আর এই দেখো এখানে আমার মেয়েও খাচ্ছে ফুচকা।
বাবা, আমার মেয়েটা আবার ফুচকা খাচ্ছে।
আসলে এরা ফুচকা খেতে এত ভালোবাসে। তো আমিও সেই সময় পমকে বললাম যে একটা দাও একটু টেস্ট করি। শুভকে এবার নিয়ে আসা হচ্ছে বিয়ের মণ্ডপে, কারণ এর মোটামুটি লগ্ন নটা থেকে, তো সাড়ে আটটা মতো বাজতেই যায়। আর এর পরে হচ্ছে কনেকে নিয়ে আসা হবে সময় মতো, তার আগে বরের কিছু নিয়মকানুন থাকে, সেগুলোই এখন শুরু করা হবে। তো চলো আজকের মতো আসি, আবার পরবর্তী পর্বে নিয়ে আসবো বিয়ের বাকি অংশ, একসাথে দিলে অনেকটা বড় হয়ে যাবে। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, টাটা, গুড নাইট। আর এর পরবর্তী অংশটা থাকছে আরও সুন্দর, সেটাও খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে তত্ত্বর ডালাগুলোই রাখা আছে। তো চলো আসি, টাটা।